বরগুনা আছে এক জোড়া, বকশিস পাবে অনেক টাকা। বদর বদর। ব্যাপারটা কি? গভীর রাত্রে পদ্মার বুকে সোনালি ঢেউ, ঈশান কোণে একখণ্ড কালো মেঘ। এ মাঝি ভাই সব, আরে জোরে জোরে টান, জোরে জোরে টান। মাঝি ভাই, টান জোরে টান শালের বৈঠা, হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো। টান জোরে টান শালের বৈঠা, হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো। রহিম মাঝি হাল ধরেছে, জোরে জোরে পাইও, বাইও রে বাইও রে বাইও, বাইও রে বাইও রে বাইও। ও মাঝি ভাই, ও মাঝি ভাই, পাড়ি দিছি পদ্মার বুকে, বরকনে আছে মনের সুখে। পাড়ি দিছি পদ্মার বুকে, বরকনে আছে মনের সুখে। পারে যাইয়া খোদার দোয়ায় পীরের প্রসাদ খাইও। পারে যাইয়া খোদার দোয়ায় পীরের প্রসাদ খাইও। খাইও রে খাইও রে খাইও, হেইও রে হেইও রে হেইও, হেইও রে হেইও রে হেইও। ও মাঝি ভাই, ও ও মাঝি ভাই।
মাঝি, ও মাঝি ভাই,
কোন কর্তা কোন?
আরে বেশ তো আসছিলেন, আরে বাইরে এলেন কেন? যান যান যান, ঘুম দেন গিয়া, এখনো অনেক রাত বাকি।
আর কতটা সময় লাগবে?
তার যে এমন হইতাছে রাত প্রায় মাঝামাঝি, ভোরের আগেই আমি নৌকাটা ভিড়াইয়া দিব।
হ্যাঁ, তা তো দেবে বুঝলাম। তোমায় একটা কথা শুনাবো।
তা শুধু না কেন মানা করছে কেটা?
এই পদ্মার বুকে পাড়ি দিচ্ছ কতদিন?
তা ধরেন 10 বছর হইল। আমার আব্বা ছিল পদ্মার বুকে নাম করা মাঝি খালেক মিয়া, আর পদ্মা মেঘনার দামাল ছেলে আছিল আমার চাচা রসুল। তা আপনার আসল কথাটা কি কন দেই?
তুমি যে পাক্কা মাঝি সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু এই ঈশান কোণের মেঘটা কি লক্ষ্য করেছ?
হ্যাঁ দেখছি তো।
আমি ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখলে আমার ভয় হয়।
ভয় নাই কর্তা, ভয় নাই। ওই ম্যাচখান বড় হতে হতে আমরা গোয়ালন্দ ঘাট পৌঁছে যাবো।
মাঝি
হুঁশিয়ার ভাই সব।
ভাই, মাঝি ভাই,
কেডা কেডা যাহে এই অন্ধকারে? আবার কেডা যাহে গো?
আমি একজন অসহায় যাত্রী, একবার এ ঘাটে নৌকা ফেরাও।
আরে অন্ধকারে ঠাউর হইতাছে না, এইটা কোন ঘাট?
দৌলতপুরের ঘাট।
আহারে, বেচারা মনে হয় কোনো নৌকা পাচ্ছে না। বেচারাকে তুলে নাও মাঝি।
দাঁড়ান গো কর্তা, দাঁড়ান। আরে ওই ও মাঝি ভাই, আরে ভেড়া ভেড়া নৌকাটা ভেড়া। এই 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 ও আহেন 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 আহেন। এইবার এইবার উল্টা করেন। সাবাস সাবাস সাবাস।
আহ, বাঁচালে তুমি মাঝি ভাই। এই অন্ধকারে কি বিপদেই না পড়েছিল, সেই সন্ধ্যা 7টা থেকে নৌকোর জন্য হাত বিদ্বেষ করে বসে আছি, আর নৌকো পেলাম এই রাত দুপুরে।
মাঝিরা খুব ওস্তাদ মাঝি, নৌকা চালিয়েছে যেন স্পিড বোট।
তা আপনি স্যার কোথা থেকে আসছেন,
ঢাকা থেকে
কোথায় যাবেন?
কলকাতায়
তা তো বুঝলাম, এই কলকাতা শহরটা একটুখানি নয়, কিন্তু যাবেন কোথায়?
বউবাজারে, ওইখানেই আমার নিজের বাড়ি।
কিছু মনে করবেন না, একটা কথা বলছি। কি করা হয়?
জানেন ভাই, ভুল করে একবার ওকালতিটা পাশ করে ফেলেছিলাম, তাই কোর্টে একটা একটু প্র্যাকটিস করি, এই আর কি। তা মহাশয়ের কি করা হয়?
ভ্যাগাবন্ড, এক কথায় যাকে বলে টোটো কোম্পানি। বাপুটা এখন তার দু একটা বাড়ি আছে কলকাতায়, তার ভাড়াতে চলে যায় কোনো রকমে।
আপনি তো দেখছি মশাই খুব লাকি। নাম কি আপনার?
লোকে আমাকে প্রশান্ত বাবু বলে ডাকে।
বদল বদল বাবু মশাইরা, একটা সাদা বিধি দেন না।
না ভাই, বিড়ি নাই, বিড়ি আমি খাই না ভাই, বিড়ি আমার কাছে নেই।
আরে নোজ করে ধরে গেল। আচ্ছা খাও তাইলে, খাও।
তা ভাইয়ার কোথা থেকে আগমন হচ্ছে?
এই দৌলতপুর থেকে।
শ্বশুর বাড়ি?
আর বলেন কেন মশাই, বন্ধুর পরে বেড়া বাদশাহকে তাই কমসে কম 10 মাইল হাঁটতে হয়েছে।
বেশ বেশ বেশ, তার শখ মিটেছে তো তাহলে। আরো ভাই রহিম,
কোন কথা?
আরো জোরে জোরে বৈঠা টানতে বলো।
আরে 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 আরে,
আরে এ কি নৌকাতে দুলছে?
একটা দমকা হাওয়া উঠলো। এই মাঝি ভাই, এই মাঝি ভাই, আরে জোরে জোরে টান, জোরে জোরে বৈঠা টান।
তা দাদা, আপনার ছেলেগুলো নাই?
ছেলে পেলে মানে কটি মেয়ে কটি ছেলে, এই তো।
আজ্ঞে হ্যাঁ।
তার শত্রু মুখে ছাই দিয়ে গান চালুন, শুনুন।
তা বেশ শুনছি, বলুন।
দেখুন, আমার মায়ের ইচ্ছা ছিল সয়ের মেয়ে হলে তার সঙ্গে আমার বিয়ে দেবে। তারপর সবরের প্রতীক্ষা, বয়স বাড়তে বাড়তে গড়িয়ে এলো, সৈয় পৃথিবী থেকে বিদায় নিল। আমার যেন কোনো কন্যাই।
বাবা, থাক থাক, খুব হয়েছে। এই মাঝি, দেখিস ভাই যেন ট্রেনটা ফেলতে হয়।
কোন কথা?
আকাশের দিকে কি দেখছো রহিম?
একটু সাবধান হইয়া যান কর্তা, আকাশের অবস্থা একেবারে ভালো মনে হইতেছে না, এখন হয়তো ঝড় উঠতে পারে।
হ্যাঁ তাই তো, ঝড় উঠতে পারে কি বলছো? ঝড় তো উঠে গেছে।
তাই তো
হ্যাঁ তাই তো
সর্বনাশ, ঝড় যে শুরু হয়ে গেল। বাবু মশাইরা,
বাবু মশাইরা, এইটা পদ্মা মেঘনা ঝড়, একেবারে সর্বনাশা ঝড়। ওই দেখেন দূরে বৃষ্টি নামতেছে। ছাউনিতে ঢুকে যান, ছাউনিতে ঢুকে যান, যান
বাইরে থাকলে ঝড়ে ফেলে দেবে।
যান যান যান, ভিতরে যান, ভিতরে যান, যান।
সে কি?
হ্যাঁ হ্যাঁ চলুন, ভিতরে চলুন।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার নৌকোর এই নিয়ম,
কিন্তু ভেতরে গেলে হঠাৎ যদি কোনো বিপদ হয়।
বাঁচা মরাটা ভগবানের হাত। এটা পদ্মা নদী, এর রূপ অতি ভয়ঙ্কর। এখানে থাকলে হয়তো ছুঁড়ে ফেলে দেবে মাঝ নদীতে।
সামাল সামাল, ভেতরে যান, ভেতরে যান কর্তা, ভেতরে যান। আরে যান না ভেতরে।
চলুন চলুন, ভেতরে চলুন, চলুন ভিতরে চলুন।
ঠিক আছে চলো।
এই মাঝি ভাই সব, আরে না, পাল খুলা দে, পাল খুলা দে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দোয়া করো মেহেরবান, তুমি দোয়া করো, দোয়া করো মেহেরবান, দোয়া করো।
আর পারি না, আর পারছি না। অতি কষ্টে আমি তীরে নিয়ে এসেছি। আমাকে জড়িয়ে ধরে বাঁচবার কি অদম্য প্রচেষ্টা, আমিও ডুবে যেতাম, রক্ষা করেছেন একমাত্র ভগবান।
হায় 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 হায়, সব গেল গেল, সব গেল, সব গেল, গেল গেল, সব গেল। রাক্ষসীর পদ্মা সব কইটা রেখে রাস কইরা রইল। আল্লাহ, এ তুমি কি করলা আল্লাহ?
রহিম মাঝি।
কেডা? সুরবালা, সুরবালা। কেডা? ও দৌলতপুরের কর্তা, তুমি পাচ্ছ? খোদা তোমার পাশে দিছে।
হ্যাঁ ভাই, খোদার দয়ায় আমি বেঁচে গেছি, শুধু একাই বাঁচিনি। এই দেখো, বউটারে কোন রকম ডাঙায় তুলেছি। এখন এখন একে নিয়ে আমি কি করি বলতো?
দেখেন দেখেন কর্তা, প্যারান্ডা আছে কিনা তাই দেখেন।
আছে আছে রহিম, প্রাণটা এখন আছে।
আছে,
ডাক্তারখানা নিয়ে যেতে পারলে এখন ওকে বাঁচানো যেতে পারে।
যা ভালো হয় তাই করেন কর্তা। আমি তো আরো ছুটলাম, যেই আর কাউরে দেখতে পাই কিনা। এই আমার মাঝিগিরি শেষ। আর মুই বইটা ধরুম না কর্তা।
কি করবে
আমি বিড়ি বাঁধুম, আমি জল ঘাটুম, তোমার কোনোদিন আমি নায়ের হাল ধরুম না কর্তা, নায়ের হাল ধরুম না।
রহিম ভাই?
এই বিপদে তুমি আমাকে সাহায্য করো, তুমি আমার সঙ্গে কলকাতায় চলো। তোমার আল্লাহর কসম, তোমার ব্যবস্থা আমি করে দেব।
কলকাতায় তো মুই কখনো যাই নাই কর্তা।
ভয় নেই, আমি তো তোমায় নিয়ে যাচ্ছি। বলো বলো, রহিম ভাই যাবে? রাজি?
বউ নাই, পোলা নাই, আবার বেসলি কোনো টান নাই। ঠিক আছে, আমি রাজি কর্তা।
বাঁচালে তুমি আমাকে। রহিম, রহিম ভাই, একে বাঁচাতেই হবে, যেমন করে হোক বাঁচাতে হবে। আচ্ছা, এটা কোন জায়গা অনুমান করে বলতে পারো? একে কোথায় নিয়ে যাওয়া যায়?
হায় হায় রে, এ কি করলা তুমি আল্লাহ! কত
হ্যাঁ বলো বলো।
ওই যে গোয়ালন্দ ফেরিঘাট, ওখানে ট্রেন আছে, ডাক্তার আছে,
তবে আর দেরি নয় ভাই, ওকে এক্ষুনি ওখানে নিয়ে যেতে হবে।
বালির চড়া, চলতে খুব কষ্ট হইব। এই লেভেল কেমনে?
ঈশ্বর সহায়, আমি ঠিক ওকে নিয়ে যাব। তুমি শুধু সাহায্য করে ওকে আমার বুকে তুলে দাও রহিম, ওকে আমি ঠিকই নিয়ে যেতে পারবো। দাও, আমার বুকে তুলে দাও।
ধরেন কথা, ধরেন।
নিয়তি, নিয়তি।
রীতা, রীতা, কোথায় গেলি রে পোড়ামুখী? হোপলেস মেয়েটা, ডাকলেও সাড়া পাওয়া যায় না। এ রীতা, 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 এত দেরি করছিস কেন? এই রীতা, রীতা, তোকে এখনো সাজগোজ হয়নি, এত দেরি করছিস কেন? হাতে আমার টাইম নেই।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়, যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে গেছে বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার।
Shut up!